ঈদ উপলক্ষে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়েছি, ফ্রি থাকবে ডেলিভারি সারা Bangladesh.
10,000 ডিসকাউন্ট ভাই। চাদর বালিশ ম্যাটে সব ফ্রি, ডেলিভারিও ফ্রি, home delivery free,
Teknaf, Tetulia, Upsa, Paturia যে জায়গায় যাবেন সেই জায়গায় ফ্রি।
ফ্রি.
5,000 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট ডয়ার, হ্যাঁ অবশ্যই থাকবে।
ও 5,000 ডিসকাউন্ট ভাই। ও ভাই এটা কি ভাই গোপন ডায়ার? ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই?
এটা 10 বছর হলো কালার গ্যারান্টি, 20 বছর হলো গুণ প্রকার গ্যারান্টি। এর মধ্যে কোনো রকম সমস্যা হবো আপনি মাল ফেরত আরেক সেট মাল নেবেন।
লিখিত গ্যারান্টি ভাই। আচ্ছা, এই যে বাইরের ফিনিশিং এবং ভেতরে ফিনিশিং সেম দেখেন।
ভিতরে দেখেন, আপনি ভিতরে বাইরে যে এক সমান গ্যালেস নাও তাহলে টেহা লাগবে না, সেম ফিনিশিং।
আচ্ছা, একেবারে সেম ফিনিশিং সেম কিন্তু কালার করা থাকে।
পাল্লাটা খালি গুছাই দেই,
ওরে পুরাই অস্থির জিনিস কিন্তু দেখেন ভাই, একটা চমক খাট।
অস্থির, মাথা নষ্ট। 6 পিস 7 পিস একটা চমক চমক খাট।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
এরপর থাকবে হলো একটা আলমারি, এরপর থাকবে হলো একটা ওয়ার্ডরোব, এরপরে থাকবে একটা অসাধারণ ভ্যানিটি ড্রেসিং টেবিল, এরপরে ভ্যানিটি টুল।
একটা তিন পাল্লা আলমারি ভাই। আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা, ভ্যানিটি ড্রেসিং টেবিল ভাই, অস্থির ডিজাইনে করা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম জামালপুর ভাই ভাই ফার্নিচার। দেখাবো কিন্তু অনেকগুলো বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ করে জামালপুর ভাই ফার্নিচার থেকে মোহাম্মদ মুক্তার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, অনেক ভালো।
ভাই আজকে নাকি মাত্র 34,000 টাকা বেডরুম সেট দিচ্ছেন?
আজকে 35,000 টাকা বেডরুম সেট।
মাত্র 34,000 বেডরুম সেট, মাত্র 34,000।
হ্যাঁ ভাই, 34,000 টাকা বেডরুম সেট, 34,000 Delivery free.
আজকে নাকি বেডরুম সেটকে delivery free। ভাই রে ভাই, প্রথমে আপনাদের শপে এসে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা উত্তরা আজমপুর, আইসা ওভার ব্রিজ পার হয়ে পূর্ব দিক যে রাস্তাটা আছে, খালি বললে ওই উত্তরখান বাজার, উত্তরখান বাজারের 100 গজ আগেই মেইন আসতে আমার দোকান
আচ্ছা আচ্ছা, ওকে, জামালপুর ভাই ভাই ফার্নিচার।
ফার্নিচার।
আচ্ছা ভাই, শুরু করুন কোনটা দিয়ে আজকে ভাই?
আজকে অসাধারণ তো শুরু করবো।
ভাই রে ভাই দেখেন অস্থির ডিজাইনের বেডরুম সেট, এই প্রথম।
এটা উত্তরার ভিতরে ফার্স্ট মাল, কোনো কেউ করছে এই প্রথম।
আচ্ছা আচ্ছা, একটু আইটেমগুলো দেখেন ভাই কি কি থাকবে আজকে।
এটা থাকবে হলো আপনার 6 পিস 7 পিস একটা চমক চমক খাট।
একটা চমক খাট। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
এরপর থাকবে হলো একটা আলমারি, এরপর থাকবে হলো একটা ওয়ার্ডরোব, এরপরে থাকবে একটা অসাধারণ ভ্যানিটি ড্রেসিং টেবিল, এরপরে ভ্যানিটি টুল, এরপরে ম্যাট্রেস, এরপরে ডেলিভারি, এরপর আমি সাথে যাবো, সব ফ্রি।
একটা তিন পাল্লা আলমারি ভাই। আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা, ভ্যানিটি ড্রেসিং টেবিল ভাই, অস্থির ডিজাইনে করা। আচ্ছা আচ্ছা, ম্যাট্রিক্স, ডেলিভারি সব ফ্রি, আপনি সব ফ্রি। ভাই রে ভাই, খাট দিয়ে শুরু করে আগে দেখেন ফুল বক্স খাট ভাই, অস্থির অস্থির ভাই, পুরাই অস্থির।
6 পিস সাথে ফুল বক্স খাট ভাই। দর্শক বারে খাটটা দেখেন, ফার্নিচার নেওয়া লাগবে না, খাটটা নিলে চলবো, খাট নিলে চলবো।
খাট নিলে চলবে ভাই। দেখেন খাটের পাশে দুটো কি ভাই?
দুটো side box, Side box অসাধারণ থাকবো, তাও 3 ইঞ্চি মোটা, 5.5 ফিট হাইট।
Side box. ওরে ভাই রে ভাই, দেখেন মাথা নষ্ট করে কিন্তু ডিজাইন থাকে ভাই। 3 ইঞ্চি মোটা ভাই, 5.5 feet height.
তারপরে অসাধারণ এটা তা থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন অসাধারণ খাট থাকবে, দুটো সাইড বক্স।
হ্যাঁ, এরপর আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই,
আচ্ছা দেখেন ভিউয়ার, চাইলে কিন্তু আপনার কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখেন আচ্ছা, হচ্ছে ফুল বক্স খাট থাকবে একটা, দুটো সাইড বক্স।
যে কোনোভাবে নিতে পারবেন, সমস্যা নাই। হ্যাঁ, একটা থাকবে, থাকবে।
আচ্ছা, এরপরে ভাই
এরপরে থাকবো 4 পাল্লার একটা আলমারি।
চার পাল্লার আলমারি ভাই।
এই দেখেন আপনার পাল্লাটা খালি গুছাই দেই,
ওরে পুরাই অস্থির জিনিস কিন্তু দেখেন ভাই, চার পাল্লার বিগ সাইজের একটা আলমারি থাকবে কিন্তু আজকের বেডরুম প্যাকেজে।
অস্থির, মাথা নষ্ট থাকবে
আচ্ছা আচ্ছা, এরপরে একটু অর্ডার আমরা দেখাই ভাই।
ভাই, ফুল সাইজের অর্ডার।
এটা কি ফুল সাইজের অর্ডার? দেখেন চারটা ডোর থাকবে, একটা পাল্লা থাকবে, ভেতরে ফিনিশিং দেখেন ভাই, 100 100 ফিনিশিং ভাই।
আপনার কালারটা দেখেন, ফিনিশিংটা দেখেন, এবার 100 100। জামালপুর বাই বাই ফার্নিচার কোনো সময় প্রতারণার ব্যবসা করে না, 2 নম্বরই ব্যবসা করে না, লিগেল ভাবে করে।
আচ্ছা ওকে, দেখেন ভাই একদম সেম ফিনিশিং সেম কিন্তু কালার করা থাকে প্রত্যেকটা জায়গায়।
হ্যাঁ,
ও ভাই, এটা কি ভাই?
ডয়ার, হ্যাঁ অবশ্যই থাকবে।
গোপন ডয়ার। দেখেন দেখেন প্রত্যেকটা অর্ডার কিন্তু একটা গোপন ডয়ার থাকবে এবং একটা
এ ভাই তারপরে দেখেন ভাই, ও একটা কাশ আপুদের কাশ কাশ vanity dressing table টুল থাকবে, ফ্রি থাকবে, ডেলিভারি সারা Bangladesh, Teknaf, Tetulia, Upsa, Paturia, যে জায়গায় যাবেন সেই জায়গায় ফ্রি, ফ্রি, সব ফ্রি।
ক্রাশ, আপুদের crush, vanity vanity dressing table দেখেন, সাথে তো টুল দিয়ে দিবেন ভাই, চাদর বালিশ ম্যাটে সব ফ্রি, ডেলিভারিও ফ্রি, home delivery free, ফ্রি, সব ফ্রি। আচ্ছা, এই বেডরুম সেটের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই?
এটা 10 বছর হলো কালার গ্যারান্টি, 20 বছর হলো গুণ প্রকার গ্যারান্টি। এর মধ্যে কোনো রকম সমস্যা হবো আপনি মাল ফেরত আরেক সেট মাল নেবেন।
লিখিত গ্যারান্টি ভাই। আচ্ছা দেখেন ভাই, এই প্যাকেজের প্রাইস কত রাখতেছেন ভাই?
ভাই এই পেয়ে গেছে 4 লাখ।
হচ্ছে না ভাই,
এ ভাই এই এটা অসাধারণ মাল, এটা কি একটা কম?
আরো আরো কমান ভাই, আরো কমান।
3 লাখ, 2 লাখ, 1.5 লাখ।
হচ্ছে না ভাই, আরে ভাই আরো কমান ভাই, আরো কমান ভাই, এ দিয়ে দেন, ফ্রি দেন, ফ্রি ফ্রি, সব ফ্রি।
এ ভাই তাহলে এ বিতে দিই ফ্রি, সব ফ্রি দিব, ফ্রি।
আরে ভাই কত নিবেন?
ভাই এটার একটা চমক দাম, এটা এমন একটা দাম বলবো সেইটা অসাধারণ, লাভ ছাড়া লাভ করবো না, না সারা বছর বড় ব্যবসা করছি।
কি চমক, কত? আচ্ছা অসাধারণ, কত ভাই, কত? লাভ করবেন না?
এটা জামালপুর ভাই ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে এটা ফ্রি দিছে, অনলি 1-2 হাজার টাকা লাভ থাকলে যথেষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রি। কত ভাই, কত দাম রাখতেছেন?
মাত্র 95,000, মাত্র 95।
মাত্র 95 ভাই রে ভাই, দেখেন মাত্র 95,000 টাকায় সম্পূর্ণ বেডরুম সেট পাচ্ছেন কিন্তু জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে। ভাই এরপরে কি কালেকশন দেখেন ভাই?
এরপর অসাধারণ একটা কালেকশন দেখো ভাই, অসাধারণ, এই দেখেন দেখার মতো।
অসাধারণ কালেকশন। আচ্ছা বেশ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনার ভালো মতো বুঝতে পারবেন। আরে ভাই এটা কি বেডরুম সেট বানাইছেন ভাই?
এটা ভাই অসাধারণ বেডরুম সেট ভাই,
পুরো মাথা নষ্ট ডিজাইনের বেডরুম সেট ভাই। ভাই খাটটা তো সে লাগতেছে ভাই, কালার তো ভাই এই যে সবুজ কালার ভাই, দেখেন দেখেন অস্থির কিন্তু ভাই।
সেই ভাই একলের শিট গ্লাস সব মিলে লাগাইছি, অসাধারণ। 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট, খাটের সাথে একটা সাইড বক্স, এরপর থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং, ভ্যানিটির সাথে তুল, একটা ওয়ার্ডরোব, এরপর থাকবে একটা আলমারি, ওয়াল শোকেস, তারপর থাকবে একটা আলমারি, এরপর থাকবে ম্যাট্রেস।
একটা ফুল বক্স খাট 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা একটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে টুল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ওয়াল শোকেস, আচ্ছা একটা আলমারি থাকবে। দেখেন ভাই ম্যাট্রিক্স, এটাও ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। ভাই খাটটা খালি মোটাটা দেখেন না দর্শক ভাই, একটু মোটাটা দেখো, দেখেন 3 ইঞ্চি মোটা, দেখেন 3 ইঞ্চি মোটা।
ও রে দেখেন কত মোটা ভাই, 3 ইঞ্চি মোটা ভাই, একদম সলিড।
ভাই আমার আসলে শোরুম নাই ভাই, আমি কারখানায় ভিডিও করি, কারখানাতে বেশি আমি ভিডিও গুণ গুণ করা হয় না, কেন আমার অসংখ্য বেচাকেনি থাকে, ভিড় থাকে, বিদে কোনো ভিডিও করা হয় না, ফ্রি থাকে না।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন, আচ্ছা আচ্ছা ওকে, এক কথায় কারখানা থেকে পাইকারি দামে বেডরুম সেট ভাই।
হ্যাঁ পাইকারি আমি বেশি।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, ভ্যানিটিটা কিন্তু অস্থির ভাই, দেখেন।
এরপর দেখেন আপনি বেনিটিটা ফিনিশিংটা দেখেন, আপনি যেটাই নেন ফিনিশিংটা দেখেন, ফিনিশিং দিলে শান্তি দেখেন, নিজে সেম ফিনিশিং থাকবে, আপনি অসাধারণ থাকবে।
আচ্ছা অবশ্যই ফিনিশিং দেখে দেখেন, ভেতর বাইরে সেম ফিনিশিং ভাই, সেম ফিনিশিং সেম কিন্তু কালার করা থাকবে।
আপনি এই মালগুলো দেখেন,
আচ্ছা আচ্ছা দেখেন আমি একটু ওয়ার্ডরোবও দেখাই ভিউয়ার্স, তাহলে বুঝতে পারবেন আপনারা, এদের বাইরের ফিনিশিং এবং ভেতরে ফিনিশিং সেম।
ভিতরে দেখেন, আপনি ভিতরে বাইরে যে এক সমান গ্যালাস নাও তাহলে টেহা লাগবে না, সেম ফিনিশিং, প্রত্যেকটা সেম সেম ফিনিশিং।
দেখেন আচ্ছা একেবারে সেম ফিনিশিং সেম কিন্তু কালার করা থাকবে প্রত্যেকটা জায়গায়, শোকেসটা কিন্তু সেম থাকবে ভাই। দেখেন এটা একটু আমি খুলে দেখাচ্ছি, এই যে প্রত্যেকটা জায়গায় আগে আগে ফিনিশিং দেখবেন, পরে ফার্নিচার কিনবেন ভাই।
আপনি দেখেন এই যে দেখেন সেম ফিনিশিং, ফিনিশিং, হ্যাঁ এই ভাই
আচ্ছা আচ্ছা এটা আলমারিটা দেখেন ভাই, 3 পাল্লার বিগ সাইজের আলমারি থাকবে কিন্তু ভিউয়ার্স, আমাকে দেখাচ্ছি। এটাও কিন্তু ভেতরে বাইরে সেম থাকবে।
অসাধারণ সেম ফিনিশিং থাকবে।
এগুলো তো অ্যালকো শিট লাগাইছেন ভাই, অ্যালকো শিট লাগানো আছে দেখেন।
অ্যালকো শিট লাগাইছে, এটার মধ্যে অ্যালকো শিট লাগানো আছে সব, অসাধারণ।
আচ্ছা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভাই। এইটার দাম কত রাখতেছেন ভাই?
এটা সাহেব এই ম্যাট্রেস ফ্রি, এটার সাথে delivery charge free, Teknaf Tetulia Upsa Paturia সব জায়গায় ফ্রি, সব জায়গায় ফ্রি।
ম্যাট্রেস ফ্রি, delivery free, সব জায়গায় ফ্রি। আচ্ছা দাম কত ভাই এটার?
এটা মাত্র দাম হলো এই 95,000 টাকা দাম ভাই, এটা ডেলি 5,000 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট 90,000।
এইটাও 95,000। ও 5,000 ডিসকাউন্ট ভাই, 90,000। দেখেন মাত্র 90,000 টাকায় সম্পূর্ণ বেডরুম সেট পাচ্ছেন কিন্তু জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে। এরপর কি কালেকশন দেখেন ভাই?
এরপর ডালিয়া সুকেসের কালেকশন, হ্যাঁ ডালিয়া সুকেসের বেডরুম সেট দেখার মতো।
ডালিয়া শোকেসের বেডরুম সেট। ওরে ভাই রে ভাই, দেখেন একটা ফুল বক্স খাট।
এটা 6 পিস 7 পিস একটা ফুল বক্স খাট, ফুল বক্স খাট, খাটের সাথে সাইড বক্স, একটা vanity dressing table, vanity টুল, এরপর থাকবে একটা ওয়ার্ডরোব, এরপর থাকবে একটা খাটের সাইড বক্স, এরপর 3 পাল্লার একটা আলমারি, এরপরে থাকবে হলো একটা ডালিয়া শোকেস,
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই খাটের একটা সাইড, আচ্ছা একটা vanity dressing table, আচ্ছা ভ্যানিটি টুল, একটা ওয়ার্ডরোব, একটা খাটের সাইড বক্স, তিন পাল্লার আলমারি, ডালিয়া মডেলের শোকেস ভাই দেখেন অস্থির ডিজাইনে করা থাকবে কিন্তু।
অস্থির ডিজাইনের।
এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট।
হ্যাঁ ভাই এটা ডিটেলস দেখাই দেই।
এইটার দাম কত রাখতেছেন ভাই? আচ্ছা একটু দেখা দেন, দেখা দেন।
এটা মোটাটা দেখেন দর্শক ভাই, মোটাটা দেখুন, 3 ইঞ্চি মোটা থাকবে।
আচ্ছা ওকে, মোটা কিন্তু অনেক, 3 ইঞ্চি মোটা ভাই, দেখেন অস্থির কিন্তু ভাই।
হ্যাঁ অসংখ্য মোটা, অসংখ্য ভালো থাকবে, আপনার মাল নিয়ে ঠকবেন না ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন ভাই, আচ্ছা আচ্ছা শোরুম কিনেন না ভাই, ফার্নিচার কিনেন কিন্তু।
দর্শক ভাই একটা কথাই কই ভাই, প্রবাসী ভাই করে ভাই, আপনারা শোরুম কিনেন না, শোরুম আপনার বাসায় যাবো না, আপনার ফার্নিচার বাসায় যাবো। ফার্নিচারগুলো কিনেন, আপনি জিতবেন, ঠকবেন না, ঠকবেন না।
ওকে দেখেন ভাই, আচ্ছা ঠকবেন না কিন্তু ভাই। আচ্ছা
না আমার কাছে ফার্নিচার না ঠকবেন, এটা চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ ভাই।
হ্যাঁ চ্যালেঞ্জ ব্যবসা করুন।
আচ্ছা খাট দেখা দিলাম, ড্রেসিং টেবিল দেখাই, অস্থির একটা ভ্যানিটি।
এরপরে ড্রেসিং টেবিলটা দেখেন অস্থির, আপনি ফিনিশিংটাও দেখবেন অসাধারণ, অসাধারণ।
আচ্ছা আচ্ছা দেখেন আগে ফিনিশিং দেখবেন ভাই, পরে কিন্তু ফার্নিচার নেবেন।
আমরা আসলে ফিনিশিং দিতে পারি না, এখানে
আচ্ছা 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 দেখেন, আচ্ছা আচ্ছা ওকে, আর ওয়ার্ডরোব থাকবে, এটাও ভেতরে বাইরে সেম ফিনিশিং প্রত্যেকটা জায়গায় ভাই দেখেন।
কারখানার মাল রাখা যায় না। এরপরে হলো আপনার একটা আলমারি, এই ওয়ার্ডরোবের ফিনিশিং দেন সেম ফিনিশিং। এরপর একটা সাইড বক্স, এরপরে থাকবে হলো আপনার একটা আলমারি, আলমারির ভিতরটা খুলে দেখাই দেয় দর্শক বাইরে দেবো, এই দেখেন, এই যে সেম ফিনিশিং।
সাইড বক্স, আচ্ছা তিন পাল্লার আলমারি ভাই, অস্থির ডিজাইনে করা কিন্তু থাকবে আলমারিটা। এই দেখেন ভেতরে বাইরে কিন্তু সেম ভাই, প্রত্যেকটা জায়গায় সেম ফিনিশিং, সেম কিন্তু কালার করা থাকবে দেখেন ভিউয়ার্স। চাইলে এগুলো ভাই বেলভেটের কালার চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ এরপরে দেন আপনার ডালিয়া সুকেস, অসাধারণ ডালিয়া সুকেস,
আচ্ছা আচ্ছা ভাই অস্থির একটা ডালিয়া শোকেস দেখেন, মানে ডিজাইনটা দেখেন, মানে আনকমন ভাই, পুরাই আনকমন কিন্তু ডিজাইন করা থাকবে একটা ডালিয়া মডেলের শোকেস আজকের বেডরুম প্যাকেজের।
আনকমন,
কি চার পাল্লা ভাই?
চার পাল্লা, চারটা পাল্লা, ডয়ার আছে, পাল্লা আছে, দেখেন সব ধরনের অপশন দেওয়া আছে সব।
চারটা পাল্লা থাকবে উপরের দিকে দেখেন ভিউয়ার্স। আচ্ছা নিচে আবার ডয়ার পাল্লা সবই আছে ভাই। আচ্ছা ডয়ার আছে, পাল্লা আছে, সব ধরনের অপশন দেওয়া আছে এটাতে, যা যা লাগে। আচ্ছা এখন ভাই বলেন তো দাম কত রাখতেছেন এটার?
ভাই এটার দাম দিছিলাম ভাই 1 লক্ষ টাকা, এটা 1 লক্ষ টাকা দিছিলাম, এইটাও ঈদ উপলক্ষে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
হচ্ছে না ভাই, ডিসকাউন্ট দিবেন না ভাই? 10,000 ডিসকাউন্ট ভাই, মাত্র 90,000। ডেলিভারি, home delivery free, mattress free, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার সহ ফ্রি।
ডেলিভারি সারা Bangladesh free, mattress free, বিছানা চাদর ফ্রি, বালিশ ফ্রি, সব ফ্রি, সব ফ্রি,
দেখেন মাত্র কত ভাই? 90,000 টাকা।
90,000 টাকা
মাত্র 90,000 টাকায় বেডরুম সেট, হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি ভাই।
ফ্রি।
34,000 টাকা বেডরুম সেট কই রাখছেন কই ভাই লুকায়া?
এই যে অসাধারণ ভাই, নৌকায় রাখ মুখে এই সেই বেডরুম সেট।
এই সেই বেডরুম সেট, এটাই মাত্র 34,000।
এই দেখেন খালি একটা মাল কলে বলবো, অসাধারণ একটা খাট, 6 ফিট 7 ফিট সেমি বক্স খাট।
দেখেন ভাই, ওরে একটা খাট, আচ্ছা 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই ও খাটের একটা সাইড বক্স, আচ্ছা দেখার মতো ভাই।
এরপরে থাকবে হলো খাটের সাথে একটা সাইড বক্স দেখার মতো। এরপর তো একটা ড্রেসিং টেবিল ভাই দেখেন সেম ফিনিশিং।
একটা ড্রেসিং টেবিল ভাই, ভেতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং প্রত্যেকটা জায়গায় দেখেন ভিউয়ার্স।
এরপরে আলমারি, একটা আলমারি থাকবে, এটা দুই পাল্লার আলমারি, সেম ফিনিশিং, সেম ফিনিশিং থাকবো।
আলমারিটা অস্থির। আচ্ছা দুই পাল্লা আলমারি থাকবে কিন্তু, ভেতরে বাইরে সেম ফিনিশিং ভাই, প্রত্যেকটা জায়গায় সেম ফিনিশিং, সেম কিন্তু কালার করা থাকবে। আচ্ছা আচ্ছা দেখেন এরপরে ভাই আর কিছু নাই, এই বেডরুম সেট এটা মাত্র 34,000 টাকা বেডরুম সেট, মাত্র 34,000 টাকায় এত সুন্দর বেডরুম সেট।
এই ফার্নিচারটা 34,000 টাকা দাম, মাত্র 34,000 টাকা দাম, 34,000। হ্যাঁ মাত্র 34, ডেলিভারি চার্জ চার্জ যার যার তার তার
দেখেন মাত্র 34,000 টাকায় এই সম্পূর্ণ বেডরুম সেট পাচ্ছেন কিন্তু জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে। ভাই সব বেডরুম সেট দেখানো শেষ, এন্ড অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
দেশ শেষ। আমাদের অ্যাড্রেস হলো ঢাকা উত্তরা আজমপুর, আইসে ওভার ব্রিজ পার হয়ে খালি বললে উত্তরখান মাজার, উত্তরখান মাজারে এই 100 গজ আগে আমার দোকান, জামালপুর ভাই।
ওকে আচ্ছা আচ্ছা, জামালপুর ভাই ভাই ফার্নিচার।
স্যার।
আচ্ছা, এবার অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে তারপর এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো আর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।